আসসালামু আলাইকুম, A2Z Bangla PATENTE। আমি আশরাফ জামান, ITALY র ভিচেন্সা শহর থেকে। আজকে আমাদের হচ্ছে ট্যাক্সি এবং এনএইচসির জন্য যেই পাতেন্তাটা প্রয়োজন, কাপ্পা বি পাতেন্তা, এটার প্রথম ক্লাস। আপনাদের সবাইকে জানাতে চাচ্ছি যে আমাদের এই ট্যাক্সি এবং এনএইচসির জন্য যেই পাতেন্তাটা প্রয়োজন সেটাকে বলা হয় হচ্ছে কাপ্পা বি, অর্থাৎ কে বি। ওকে, এই কাপ্পা বি পাতেন্তার ক্ষেত্রে আমাদের প্রিমা আগে, অনেক বছর আগে, প্রায় দুই হাজার আঠারো আগ থেকে হচ্ছে নর্মালভাবে মৌখিকভাবে পরীক্ষা হইতো, কিন্তু দুই হাজার আঠারোর পর থেকে অর্থাৎ দুই হাজার উনিশ সাল থেকে এই ট্যাক্সি এবং এনএইচসির জন্য যে কাপ্পা বি পাতেন্তাটা আছে সেটা হচ্ছে আমাদের ইনফরমাতিজাতো, অর্থাৎ কম্পিউটারের মাধ্যমে কুইজের মাধ্যমে পরীক্ষা দিতে হয়। কিন্তু এই যে ট্যাক্সি এবং এনএইচসির জন্য যে কাপ কাপ্পা বি পাতেন্তাটা আছে সেটার ক্ষেত্রে আমাদের যে কুইজের স্টাইলটা সেটা অনেকটা অন্যান্য পাতেন্তার মতো না। এটার ক্ষেত্রে আমাদের কিছু নৈর্ব্যক্তিক প্রশ্নের মতো দেওয়া থাকে এবং প্রশ্নগুলোর ক্ষেত্রে হচ্ছে তিনটা করে অপশন দেওয়া থাকে, যে কোনো একটা অপশন আমাদের সিলেকশন করতে হয় যেটা নাকি আমাদের ভ্যারো। ওকে, কাপ্পা বি পরীক্ষার ক্ষেত্রে আমাদের টোটাল হচ্ছে বিশটা দোমান্দার উপরে কুইজ আসে, দোমান্দা থাকে। বিশটা কুইজের দোমান্দার মধ্যে আমরা সর্বোচ্চ দুটি হচ্ছে ভুল করতে পারি। অর্থাৎ আমাদের টোটাল কাপ্পা বি পরীক্ষায় আমাদের হচ্ছে মনে রাখতে হবে যে বিশটা দোমান্দা থাকে এবং অ্যাপগুলো যেগুলো আছে আমাদের এই প্রত্যেকটা অ্যাপের মধ্যেই <clears throat> আমাদের কাপ্পা বির ক্ষেত্রে বিশটা দোমান্দা, এর মধ্যে হচ্ছে ম্যাক্সিমাম আমরা দুইটা ভুল করতে পারি। ওকে, কাপ্পা বি আমাদের যে লিচেন্সাটা আছে এটা কারা কারা হচ্ছে নিতে পারবে? প্রথমত কাপ্পা বি আমাদের নেওয়ার জন্য আমাদের আঠারো বছর পূর্ণ হওয়া লাগবে, ইটালিয়ান ডকুমেন্ট থাকতে হবে এবং সেক্ষেত্রে ডকুমেন্টের ক্ষেত্রে যে কোনো ডকুমেন্ট পেমেন্টের জন্য হলুদ সৌজন্য দেওয়া সম্ভব। তারপরে কোচি ফিসকালে এবং হচ্ছে ইম্পর্টান্তে যেটা যে আমাদের রেসিডেন্ট থাকতে হবে, কার্তা দি ইডেন্টিতা, কার্তা দি ইডেন্টিতা থাকতে হবে। ওকে, ওই পাতেন্তা বি থাকতে হবে। পাতেন্তা বি নেওয়ার পরে আমরা কাপ্পা বির জন্য বা কে বি পাতেন্তার জন্য হচ্ছে দোমান্দা করতে পারি। কে বি পাতেন্তা নেওয়ার পরে আমরা ট্যাক্সি এবং এনএইচসির জন্য আমরা হচ্ছে দোমান্দা করতে পারি এবং সেক্ষেত্রে দোমান্দা করার ক্ষেত্রে আমাদের যেই যার যার যেই প্রভিন্স আছে যেখানে হচ্ছে আমাদের রেসিডেন্ট, ওই রেসিডেন্টের ওইখানে আমাদের যে কামেরা দি কমার্চো ওইখান থেকে আমরা এই যেই ট্যাক্সি এবং অথবা এনএইচসি যে অর্থাৎ যেটাকে বলা হয় হচ্ছে উবার, উবার যে গাড়িগুলো আছে এগুলো পরিচালনা করার জন্য বা কারোর সাথে ডিপেন্ডেন্ট হিসেবে কাজ করার জন্য আমাদের যার যার প্রভিন্স আর কামেরা দি কমার্চো থেকে রুওলো দেল কন্দুচেন্তে নামে একটি পরীক্ষা দিতে হয়। এবং এরপরে আমরা আমাদের যেই কমিউনিতে আমরা বসবাস করি বা যে প্রভিন্সে আমরা বসবাস করব রেসিডেন্ট আছে ওইখানে যে কমিউনে আছে কমিউনিতে হচ্ছে ট্যাক্সি লাইসেন্সের জন্য আমাদের দোমান্দা দিতে হয়। সেক্ষেত্রে মাত্র একটা মার্কা দি বলল এবং আমাদের যেই কমিউনের যে সেক্রেটারিয়ার যে খরচটা আছে ওই খরচটা দিলে পরে তাহলে হচ্ছে আমাদেরকে ট্যাক্সি অথবা এনএইচসির জন্য লিচেন্সা কমিউনিটি থেকে প্রদান করবে।
ধন্যবাদ। আজকে আমাদের এই ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আশরাফ জামান, ITALY ভিচেন্সা শহর থেকে। আজ আটই নভেম্বর দুই হাজার পঁচিশ আমরা হচ্ছে আমাদের ব্যাচ নাম্বার একের কাপ্পা বি PATENTE এবং এনএসসিসির জন্য যে কোর্সটি আছে এটা শুরু করতে যাচ্ছি। আপনারা দেখেন আমাদের যে কাপ্পা বি আমাদের এক্সাম এটা হয় সেটা হচ্ছে মূলত হচ্ছে আমাদের ট্যাক্সি, যেটাকে বলে হয় সার্ভিসিও ইন পিয়াসা, অর্থাৎ সাধারণভাবে আমরা যেটাকে বলা হয় সার্ভিসিও নন ইন লিনিয়া বা সার্ভিসিও পুবলিকো নন ইন লিনিয়া, অর্থাৎ পাবলিক সার্ভিস দিব কিন্তু এটা লাইনে চলে না, অর্থাৎ এটা কোনো ধরনের ফেরমাতা অথবা কোনো লাইন স্টপ হিসাব করে হচ্ছে গুজারা হয় না। কারণ ট্যাক্সির ক্ষেত্রে আমরা যে চিন্তা করি, ট্যাক্সি আপনার আমাদের যে ক্লিয়েন্টে থাকবে, ঠিক আছে, আমাদের ভিয়াজ্জাতোরে থাকবে, বইয়ের ভাষায় যেটাকে বলা হয় হচ্ছে ভিয়াজ্জাতোরে, অর্থাৎ যে ভিয়াজ্জারে করে বা যেই ব্যক্তি হচ্ছে বহন করতেছি, এই ব্যক্তি যেখানে যেতে চাবে সেখানে হচ্ছে আমরা নিয়ে যেতে পারবো বা আমাদের নিয়ে যাওয়ার হচ্ছে ক্ষমতা দেয়। ওকে, ট্যাক্সির সাথে সাথে কাপ্পা বি পাতেনতা দিয়ে আমাদের এনএ ছিছি, এনএ ছিছি কথাটা এরকমভাবে বলা হয় যে এনএ নলেজ ভাড়া, কন ছি দিয়ে বোঝা হচ্ছে কন, আরেকটা হচ্ছে ছি দিয়ে বোঝা হচ্ছে কন্দুচেন্তে। এনএ ছিছি বলতে বোঝা হচ্ছে নলেজ কন কন্দুচেন্তে, কথাটা মনে রাখতে হবে। কমে আমরা চিন্তা করতে পারি যে আমাদের ITALY র ক্ষেত্রে উবার উবার যে সার্ভিসটা দেয় অন্যান্য দেশের মধ্যে, ঠিক আছে, উবার যে সার্ভিসটা দেয়, অর্থাৎ আপনি ফোন করলেন অথবা হচ্ছে কোনো একজন উবার ড্রাইভারের সাথে আপনি কন্ট্যাক্ট করলেন যে আপনি এরকম জায়গায় যাবেন, সেক্ষেত্রে ওইখানে নিয়ে যাবে অথবা ওইখান থেকে নিয়ে আসবে, এর জন্য সেই যে একটা কন্ট্রাক্ট বা একটা মৌখিক না একটা লিখিত একটা কন্ট্রাক্ট করতে হয়, এই সার্ভিসটাকে বলা হয় হচ্ছে ITALY তে এনএচইচি বা নলেজ কন কন্দুচেন্তে, নলেজ কন কন্দুচেন্তে। সো এটা মনে রাখতে হবে। ট্যাক্সির ক্ষেত্রে বা সার্ভিসিয়ন পিয়াসার ক্ষেত্রে আমাদের বা এনএচসির ক্ষেত্রে প্রথমত হচ্ছে আমাদের শর্ত, কিছু শর্তাবলী দেয় যে কাপ্পা বি অথবা এই যে পাতেনতা যেটা আছে এই কাপ্পা বি পাতেনতা নিতে হলে আমাদের কি কি শর্তাবলী পূরণ করতে হবে। প্রথম যেটা আমাদের বলা হয় যে আমাদের বয়স মিনিমাম কমপক্ষে ভেন্টি উনো আন্নি, একুশ বছর হওয়া লাগবে। ওকে, তারপরে দ্বিতীয় শর্তের ক্ষেত্রে বলা হয় যে আমাদের পাতেনতা বি থাকা লাগবে এবং তৃতীয় শর্তের ক্ষেত্রে অন্যান্য যে ডকুমেন্টগুলো আছে সেগুলো হচ্ছে নির্ধারণ করা হয়, কমে কাতেন ই ইডেন্টিতা, কলচি ফিসকালে। এবং তিন নম্বরে যেটা আমাদের বলা হয় যে পারমেসো জন্য যদি আমরা চিতাদিনান্সা ইতালিয়ান হই সেক্ষেত্রে তো চিতাদিনান্সা ইতালিয়ানা, ওকে, অথবা চিতাদিনান্সা ইতালিয়ানা হলে তো সেক্ষেত্রে কার্তা দি ইডেন্টিতার মধ্যে আমাদের লেখাই থাকে, ইন্ডিকারে করা থাকে যে চিতাদিনান্সা ইতালিয়ানা, সেক্ষেত্রে পারমেসো জন্য প্রয়োজন নেই। কিন্তু আমরা যদি হচ্ছে এক্সট্রা কমিউনিটারিয়া হই, অর্থাৎ ইউরোপের বাইরের দেশের নাগরিক হই, সেক্ষেত্রে আমাদের হচ্ছে পারমেসো জন্য প্রয়োজন হবে। এখন পারমেসো পারমেসো দি সৌজন্যের ক্ষেত্রে বলা হয় যে যে কোনো পারমেসো সৌজন্য, আমাদেরকে অনেকেই প্রতিদিন প্রায় অনেকেই হচ্ছে কাপ্পা বি অথবা এনএচসি কোর্সের জন্য আপনারা আগ্রহী, অনেকেই বলেন যে আমাদের হলুদ সৌজন্য আছে বা পাতা সৌজন্য যেটা বলা হয় আমাদের আক্ষরিক অর্থে ITALY তে সবাই বলেন যে সাদা সৌজন্য আছে, সেক্ষেত্রে কি আমরা পারবো কিনা। নর্মালভাবে একটা কথা বলে দিই, ITALY তে যে কোনো কোর্স, যে কোনো পাতেনতা করার ক্ষেত্রে ইভেন আপনারা যদি হচ্ছে পার্টিতাই বা অর্থাৎ ব্যবসায়িক লাইসেন্সও খুলতে যান, সেক্ষেত্রে আপনাদের জন্য আপনাদের কোস্তুরার থেকে যেই সৌজন্যটা দেওয়া হয়, যেটার মধ্যে আপনার ছবি সহ আপনার ডিটেলস সব কিছু লেখা থাকে, কমে সৌজন্য, সোজা হিসাব সৌজন্য, অর্থাৎ একটা পেরমেসো অনুমতি দেয়, যেটা দিয়ে হচ্ছে আপনার ITALY তে বসবাস করতে পারেন, সেই ডকুমেন্ট দিয়ে আপনি ITALY র সব কিছু করতে পারবেন। সেক্ষেত্রে যে কোনো ধরনের পাতেনতা আপনি জন্য দোমান্দা করতে পারবেন। প্লাস এই যে আমার অনেকেই আবার ফোন করেন যে আমরা যারা বিদেশে আছি তারা কি হচ্ছে ট্যাক্সি চালাইতে পারবো কিনা, বা এনএইচসি যেটাকে বলা হয়, ঠিক আছে, উবার, এটা চালাইতে পারবো কিনা। সবাই পারবে, এক্ষেত্রে কোনো ধরনের বাধা ধরা নেই যে ইটালিয়ানদের জন্য শুধুমাত্র ট্যাক্সির লাইসেন্সটি নির্ধারিত করা আছে, অন্যদের কারোর জন্য হচ্ছে নির্ধারিত করা না। এক্ষেত্রে আপনি একজন বিদেশি হিসাবে আমরা যদি চিন্তা করি এক্সট্রা কমিউনিটারিয়া হিসাবে, সেক্ষেত্রেও আমরা আমাদের যেই এই দোমান্দাটা ট্যাক্সির ক্ষেত্রে দোমান্দা করতে পারবো এবং ট্যাক্সি চালাতে পারবো, কোনো সমস্যা নেই। বাস্তা খালি আমাদের মনে রাখতে হবে যে আমাদের মিনিমাম বেন্তি উনো আননি, অর্থাৎ একুশ বছর বয়স হওয়া লাগবে, প্লাস আমাদের PATENTE B থাকা লাগবে, এবং অন্যান্য যে ডকুমেন্টগুলো, যেটা হচ্ছে আমাদের কার্তা দিদেন্তিতা, কোচি ফিসকালে, এবং আমাদের যে কোনো একটা সৌজন্য, যে কোনো সৌজন্য যেটা বলে দিলাম, ঠিক আছে, থাকলে আমরা হচ্ছে কাপ্পা বি জন্য পরীক্ষা দিতে পারবো। এবং পরবর্তীতে ট্যাক্সির জন্য যে ট্যাক্সির যে লিচেন্স যেটাকে বলা হয় লাইসেন্স, এটার জন্য হচ্ছে আমরা দোমান্দা করতে পারি, অর্থাৎ অ্যাপ্লাই করতে পারি। আমাদের যেই যেই জায়গার মধ্যে আমাদের রেসিডেন্ট আছে ওই রেসিডেন্টের অনুযায়ী ওই কমিউনিটিতে আমরা হচ্ছে এটা দোমান্দা করে এই ট্যাক্সির লাইসেন্স নিয়ে তারপর হচ্ছে এই সার্ভিসিও যে ট্যাক্সি ট্যাক্সি আছে এটা হচ্ছে আমরা করতে পারি। ওকে, ট্যাক্সির ক্ষেত্রে আমাদের বলা হয় যে বেশিরভাগ সময় আমরা এই ট্যাক্সির ক্ষেত্রে অনেকেই চিন্তা করি যে কি পরিমাণ হচ্ছে গদানিয়া করতে পারি বা কি পরিমাণ হচ্ছে আমার আয় আয় হইতে পারে। নর্মালভাবে এই ট্যাক্সির ক্ষেত্রে ট্যাক্সির মধ্যে কত টাকা আমরা ইনকাম করতে পারি মাসিক হিসাবে যদি চিন্তা করি, এটার ক্ষেত্রে ডিপেন্ড করে হচ্ছে পুরোপুরিভাবে আপনি নিজের উপরে, আপনি কিভাবে হচ্ছে আপনি গুইদারে করতেছেন, বলতে কত সময়কাল গুইদারে করতেছেন বা কতটুকু সার্ভিস দিচ্ছেন, এটার উপর ডিপেন্ড করে হচ্ছে আপনার ইনকামটা ডিপেন্ড করবে। এক্সাম্পল হিসেবে আপনি যদি হচ্ছে একদিনের মধ্যে দেখা গেল চোদ্দো ঘন্টার মতো সার্ভিস দেন বা চোদ্দো ঘন্টার মতো হচ্ছে বিয়াজারে করান ক্লিয়েন্টদেরকে বা যারা বিয়াজাতই আছে তাদেরকে, সেক্ষেত্রে অবশ্যই আপনার মাসিক ইনকাম অনেক ভালো হবে, অনেক অনেক ভালো হবে। কিন্তু আপনার যদি হচ্ছে সার্ভিস না দেন, বাসায় থাকেন বা অন্য কোনো কাজে ব্যস্ত থাকেন, দিনের মধ্যে চার ঘন্টা সার্ভিস দেন, সো এটা কিন্তু অত বেশি ইনকাম সোর্স হবে না। এ কারণে আমাদের হচ্ছে উবার সিস্টেম তো বা ট্যাক্সির মতো, তো এই কারণে আমাদের মনে রাখতে হবে যে আমি ট্যাক্সির ক্ষেত্রে ইচ্ছা করলে মাসে সাড়ে তিন হাজার থেকে সাড়ে চার হাজার টাকা আমি ইনকাম করতে পারবো, কিন্তু সেক্ষেত্রে ইউরো আমি হিসাব করি যে সাড়ে তিন হাজার ইউরো থেকে সাড়ে চার হাজার ইউরো ইনকাম করতে পারবো, কিন্তু সেক্ষেত্রে আমাকে অবশ্যই পরিশ্রম করতে হবে একটু বেশি। ওকে, এবং একটা জিনিস মনে রাখতে হবে, ট্যাক্সির লাইসেন্স এটা হচ্ছে আমরা যখন নাকি কোম্পানি থেকে পুরোপুরিভাবে অথরাইজেশনে হবো, আমাদেরকে ট্যাক্সি পুরোপুরি একটা লাইসেন্স দিবে। সেক্ষেত্রে এই লাইসেন্সটা কিন্তু কমে একটা আপনার একটা নিজস্ব ব্যক্তিগত ব্যবসায়িক প্রতিষ্ঠান হিসেবে হয়, কারণ এই লাইসেন্সটা দিলে পরে এই লাইসেন্সটার মালিক থাকে হচ্ছে আমরা যারা যারা হচ্ছে এই লাইসেন্সের জন্য দোমান্দা করবো তারা তারা পুরো পুরোপুরি এটা পুরোপুরি হচ্ছে নিজস্ব একটা কমে একটা নিজস্ব নিজের একটা আউটোনোমো অর্থাৎ ব্যক্তিগত প্রতিষ্ঠানের মতো, যেখানে আপনি হচ্ছে মালিক এবং আপনি কর্মচারী। আপনি যেভাবে কাজ করবেন, যেভাবে হচ্ছে সার্ভিস দিবেন, ওই যত সময় পরিশ্রম করবেন তত বেশি হচ্ছে গদানিয়ার করবেন। তবে নর্মালভাবে আমাদের এটা মনে রাখতে হবে যে প্রভিঞ্চা প্রভিঞ্চা অথবা কমিউনে ভেদে, অর্থাৎ প্রভিঞ্চা অথবা কমিউনের উপর ডিপেন্ড করে বা কোনো এলাকার মধ্যে হচ্ছে ট্যুরিস্টের পরিমাণ বেশি থাকে অথবা কম থাকে, এটার উপর ডিপেন্ড করে আমাদের দেখা যায় ট্যাক্সির ক্ষেত্রে মাসিক ইনকামটা ভেরিফাই করে বা ওঠানামা করে। যেমন রোম শহরে যারা আছে, রোমে অনেক ট্যুরিস্টের পরিমাণ, ঠিক আছে, সেক্ষেত্রে রোমে একটা ট্যাক্সি লাইসেন্সের ক্ষেত্রে ট্যাক্সি লাইসেন্স নিয়ে ট্যাক্সি বা অথবা উবার যদি আমরা গুদারে করি, সেক্ষেত্রে অবশ্যই সাড়ে তিন হাজার থেকে সাড়ে চার হাজার ইউরোর মতো বেতন মাসিক বা আপনি বলতে পারেন ইনকাম করা যায়। যদি আপনি কারো আন্ডারে কাজ করেন সেক্ষেত্রে হচ্ছে একটু কম পাবো, হয়তো দুইশো দুই হাজার পাঁচশো ইউরোর মতো বেতন পাওয়া যায়। আর কারণ সেক্ষেত্রে অবশ্যই আমাদের ওই শ্রমিক আইন যেটা আছে ওটা মেনে চলতে হয়। সেক্ষেত্রে আমরা হয়তো প্রতিদিন নয় ঘন্টা এরকম গুজারে করবো বা আট ঘন্টা এরকম গুজারে করে থাকি। কিন্তু যদি আপনি নিজে একটা লাইসেন্স নিয়ে তারপর হচ্ছে আপনি গুজারে করেন, সেক্ষেত্রে মাসে মিনিমাম পাঁচ হাজার ইউরো থেকে সাড়ে সাড়ে চার হাজার ইউরো থেকে পাঁচ হাজার ইউরোর মতো ইনশাল্লাহ ইনকাম করা যায়, ঠিক আছে। ওকে, এরপরে আপনি যদি চিন্তা করেন ফিরেন্সে অথবা হচ্ছে বলোনিয়া, তারপরে নাপোলি অথবা ভেনিসের এদিকে যে জায়গাগুলো আছে এগুলোর ক্ষেত্রে একটু কমে আসছে, ঠিক আছে, কারণ রোম হচ্ছে ওনার অনেক বেশি টুরিস্ট পয়েন্ট। এরপর আমরা যদি চিন্তা করি ভেনিস, ভেনিসও হচ্ছে অনেক বেশি আপনার ইনকাম সোর্স করা যায় বা ইনকাম করা যায়। ওকে, এগুলো হচ্ছে আমাদের নর্মালভাবে অনেক সময় আমাদের অনেক স্টুডেন্ট ফোন করে কাপা বি সম্পর্কে জানতে চায় অথবা এনএইচসি সম্পর্কে জানতে চায়, সেক্ষেত্রে আমরা সবাইকে জানানোর জন্য হচ্ছে এই তথ্যগুলো দিলাম। ওকে, কাপ্পা বি পরীক্ষার ক্ষেত্রে আমাদের থাকে হচ্ছে পরীক্ষার মধ্যে আমাদের বিশটা কুইজ দোমান্দা থাকবে, বিশটার মধ্যে সর্বোচ্চ আমরা হচ্ছে দুইটা ভুল করতে পারবো।
ওকে, এবং কাপ্পা বি পরীক্ষার ক্ষেত্রে শুধুমাত্র হচ্ছে থিওরি পরীক্ষা হয়, সেক্ষেত্রে কোনো ধরনের গুইদা পরীক্ষা হয় না। এবং কাপ্পা বি আমাদের যে লিচেন্সাটা এটা কিন্তু পাতেন্তার সাথে আজন্ত করা হবে না, অর্থাৎ আপনাদের যারা কাপ কাপ পাতেন্তা বি আছে তাদের ক্ষেত্রে যে তেসরাটা আছে ওটার সাথে কিন্তু কাপ্পা বি হচ্ছে অ্যাটাচ করা হয় না, কারণ কাপ্পা বি হচ্ছে আলাদা একটা লাইসেন্স, কমে লাইসেন্স এটা একটা, এটা অনেকটা আপনার ননে এরকম যে গুইদারে করার লাইসেন্স, ঠিক আছে, ড্রাইভিং লাইসেন্স না, এটা হচ্ছে আপনার একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান সার্ভিস দেওয়ার লাইসেন্স। ওকে, তো এটা মনে রাখতে হবে যে কাপ্পা বির ক্ষেত্রে আমাদের যেই লাইসেন্সটা বা পাতেন্তাটা সেটা কিন্তু হচ্ছে কি করবে না, আমাদের পাতেন্তা যে নর্মালে যেটা পাতেন্তার গুইদা, পাতেন্তা যে গুইদার যে লাইসেন্সটা ওটার সাথে কখনো অ্যাড হবে না, দুইটা আলাদা থাকবে। ওকে, কাপ্পা বি পরীক্ষার ক্ষেত্রে আমাদের গুইদারে হবে না, গুইদা পরীক্ষা হবে না, সোলো হচ্ছে থিওরি পরীক্ষা হয় বা থিওরি পরীক্ষার মাধ্যমে আমাদের পাস ফেল নির্ধারণ করা হয়। আর টোটাল পরীক্ষার সময়কাল হচ্ছে পঁচিশ মিনিট এবং এক্ষেত্রে আমাদের পরীক্ষার দোমান্দা বিশটার মধ্যে আমরা হচ্ছে সর্বোচ্চ দুইটা ভুল করতে পারি। কিভাবে আমরা পরীক্ষাটা দিব? ইচ্ছা করলে আমরা প্রিভাতামেন্তে প্রাইভেটলি হচ্ছে যার যার মতোই যা সিএনও সিভিলে গিয়ে হচ্ছে এটা দোমান্দা করতে পারি। সেক্ষেত্রে আমাদের পাতেন্তা বির মতোই মেডিকো বাজেট থেকে হচ্ছে একটা সার্টিফিকেট নেওয়া লাগবে, যেটাকে বলা হয় সার্টিফিকাতো আনামেনস্তিকো, এবং আমাদের ভিজিতা মেডিকা করাইতে হবে, অর্থাৎ চোখের টেস্ট করাইতে হবে। দেন আমরা হচ্ছে এই পরীক্ষার জন্য দোমান্দা করতে পারি বা কাগজপত্র বলে তা কিছু পাগারে করতে হয় সেগুলো করে। টোটাল কাপা বির ক্ষেত্রে আমার মনে হয় যেহেতু গুইদারের প্রয়োজন হয় না, সেক্ষেত্রে অত স্কলার থেকে অত স্কলার নির্ভর করে, তারপরও চারশো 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 টাকা থেকে সাড়ে চারশো টাকা হচ্ছে টোটাল খরচ সহ যাবে যদি আপনারা অত স্কলার মাধ্যমে করেন। আর এক্ষেত্রে যদি নিজেরা ব্যক্তিগতভাবে করেন সে হচ্ছে আর একটু কম যাবে খরচ। ওকে, এখন আমরা দেখবো হচ্ছে আমাদের যে কাপ্পা বির ক্ষেত্রে যে দোমান্দাগুলো আসে, দোমান্দাগুলো কীভাবে আসে। আমি আগেই বলছি আমরা যে অন্যান্য পাতেন্তার মতো কাপ্পা বির দোমান্দাগুলো এরকম আসে না যে ভ্যারো ফালসো শুধুমাত্র একটা বাক্য লেখা থাকে, ওনা ফ্রাজে স্ক্রিপ্টটা পৈশিলিয়ারে কি এ ভ্যারো কি এ ফালসো এরকম থাকে না। আমাদের থাকে হচ্ছে এক্সাম্পল হিসেবে আমরা বাংলাদেশে যেমন হচ্ছে নৈবিত্তিক পরীক্ষা দিছি, ওই নৈবিত্তিক পরীক্ষার মতো এক্সাম্পল হিসেবে আমরা যদি দেখি যে এক নম্বর কোশ্চেনটা আমরা যদি দেখি হচ্ছে gli pneumatici con lesioni sui fianchi che interessano le tele। এমনভাবে বলতেছে যে পেনিউমাতিচি যেগুলো আছে যাদের ফিয়াঙ্কো হচ্ছে লেশিয়ন অর্থাৎ আঘাত খাইছি বা ওই যার মধ্যে কোনো ফাটা কাটা আছে, সেক্ষেত্রে আমরা কি করব। এখানে দেখেন যে কোশ্চেনের পরে হচ্ছে তিনটা দোমান্দা দেওয়া আছে, ঠিক আছে, এক দুই তিন, তিনটা হচ্ছে আমাদের কোশ্চেনারিও দেওয়া আছে, সরি তিনটা হচ্ছে রিসপোস্টে দেওয়া আছে, এর মধ্যে থেকে একটা কিন্তু হচ্ছে ভ্যারো। তো ওই ভ্যারোটা হচ্ছে আমাদের সেলের করতে হবে বা ওই ভ্যারোটার মধ্যে আমরা ক্লিক করতে হবে, ওইটার মধ্যে আমাদের ক্রচ দিতে হবে। তো সেক্ষেত্রে আমরা যদি প্রথমে দেখি আমাদের অ্যান্সারের ক্ষেত্রে প্রথমে আমাদের বলতেছে পেনোমাতিচির যদি লেশিয়ন হয় সেক্ষেত্রে আমরা কি করব? এক নাম্বার আমাদের বলতেছে যে devono essere ricostruite, আমরা হচ্ছে কি ওই যে আঘাত পা আঘাত পাইছে বা ছিঁড়ে গেছে, নষ্ট হয়ে গেছে যে পেনোমাতিচি, ওটাকে রিকনস্ট্রুইট করবো, পুনরায় হচ্ছে ওটাকে আবার আঠা দিয়ে অথবা হচ্ছে উপরে টায়ার লাগায় সুই সুতা দিয়ে হচ্ছে এটা রিপেয়ার করবো না। তো এটা এরকম তো করা যাবে না, কারণ পেনোমাতিচির ক্ষেত্রে আমাদের বলা হয় যে পেনোমাতিচি যদি কনজুমাতো হয়ে যায় বা ওর মধ্যে যদি কোনো ধরনের ক্রেপে দেখা যায় বা লিশিয়নও দেখা যায়, তাহলে পিউ quanto possibile আমাদের হচ্ছে ওটাকে কি করতে হবে, sostituire করা হবে, চেঞ্জ করা হবে। কমে এখানে তিন নাম্বার আমাদের বলতেছে যে সি devono sostituire, যে এগুলো আমাদের কি করতে হবে, চেঞ্জ করতে হবে। দুই নাম্বার <clears throat> question আমরা দেখি, বলছে উগুয়ালেভাবে আমাকে বলতেছে যে pneumatici con lesione sui fianchi che interessano le tele, যে পেনোমাতিচির যদি পাশে যদি দেখা কোনো লেশন আঘাত দেখা দেয় সেক্ষেত্রে আমরা কি করব? এক নাম্বার বলতেছে যে devono essere ricostruiti আগের মতোই। ওকে, দুই নম্বর বলছে যে possono avere subito un urto contro uno spigolo vivo, এবং তিন নম্বর বলতেছে যে possono essere usati a bassa velocità। নর্মালভাবে আমরা প্রথম যেটা আছে যে পেনোমাতিচি যদি সাইডের কোনো কারণে লেশন হয় সেক্ষেত্রে আমরা রিকনস্ট্রুই করবো না, রিকনস্ট্রুই করবো না। তারপরে বলতেছে যে possono avere subito un urto contro uno spigolo vivo, যে হতে পারে কি এই যে যেটার মধ্যে আঘাত পাইছে, আঘাত মানে সাইড দিয়ে একটু ফেটে গেছে বা একটু হালকা ঘষা খাইছে, অর্থাৎ ওর উপর থেকে একটু চামড়া উঠে আসছে, ঠিক আছে, ওটার মধ্যে যদি কোনো স্পিগোলো ভিভো, অর্থাৎ দেখা গেল কোনো ধরনের রাস্তার মধ্যে তার কাটা বা আমাদের স্পিগোলো ভিভো দিয়ে বোঝা হচ্ছে কোনো কোনাকাঞ্চি যেগুলো অনেক খুবই তীক্ষ্ণ, ঠিক আছে, লামা টাইপের অর্থাৎ ধার টাইপের, এগুলোর সাথে যদি হচ্ছে ওই জায়গাটার মধ্যেই আবার আঘাত খায় তাহলে কিন্তু ওই যে টায়ারটা রাবারটা হচ্ছে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এই কারণে আমাদের বলতেছে যে কোনো কারণে পেনোমাতিচির মধ্যে যদি এরকম লেশিয়নে হয়, ঠিক আছে, তার ফিয়াঙ্কো তার পাশ দিয়ে, সেক্ষেত্রে আমাদের কি হইতে পারে যে possono avere subito un urto contro un spigolo vivo, যে এ হতে পারে কি একটা স্পিগোলো ভিভোর সাথে সে বাড়ি খেয়ে, ঠিক আছে, ওর সাথে তার সংঘর্ষ হয়ে দেখা যেতে পারে যে আমাদের পেনোমাতিচির সাইড দিয়ে হচ্ছে লেশিয়নার সম্ভাবনা থাকে।